আজকে আমাদের আলোচ্য বিষয় হবে বিপ্রতীপ কোণ বিষয়ক উপপাদ্য। আমরা যেহেতু আজকে বিপ্রতীপ কোণ বিষয়ক উপপাদ্য একটা প্রমাণ শিখব, এই জন্য আগে প্রথমে আমরা জেনে নিই যে বিপ্রতীপ কোণটি আসলে কি। বিপ্রতীপ কোণের ধারণা আমরা দুই ভাবে দাঁড় করাতে পারি। যেমন এ বি একটি রেখা এবং সিডি অপর আরেকটি রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। কি করলো? এবি একটি রেখা এবং সিডি একটি রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। এটাতে কি হলো? ছেদ বিন্দুতে চারটি কোণ উৎপন্ন হলো। কি কি কোণ? চারটি কোণগুলো হচ্ছে কোণ এওসি অর্থাৎ এই কোণটা, তারপরে কোণ হচ্ছে বিওডি অর্থাৎ এই কোণটি, তারপরে হচ্ছে কোণ এওডি অর্থাৎ এই কোণটি, আর তারপরে হচ্ছে কোণ বিওসি অর্থাৎ এই কোণটি। তাহলে এরকম কয়টা কোণ আমরা পেলাম? চারটি কোণ পেলাম। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে এবি এবং সিডি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করাতে ছেদ বিন্দুতে চারটি কোণ উৎপন্ন হলো। এই চারটি কোণের যেটা হচ্ছে বিপরীত পাশে অবস্থিত, একটি অপরটির বিপরীত পাশে অবস্থিত, তারাই হচ্ছে বিপ্রতীপ কোণ। কি কোণ? বিপ্রতীপ কোণ। কি হতে হবে? বিপরীত পাশে অবস্থিত হবে, বিপরীত পাশে, বিপরীত বা বিপরীত পাশে। বিষয়টা কি আমরা এখন দেখি। যেমন এওসি, এওসি হচ্ছে এই কোণটা, আমি ডবল টিক দিলাম, এওসি এটার বিপরীত দিকে অর্থাৎ বিওডি, তাহলে হচ্ছে এওসি আর বিওডি এটা পরস্পর বিপরীত পাশে। আর আরেকটা দেখি, কোণ এওডি, কোণ এওডি ক্রস দিলাম, কোণ এওডি এটা বিপরীত পাশ কোণ বিওসি, ক্রস কোণ বিওসি। তাহলে এই কোণ দুটো কিন্তু বিপরীত দিকে, এই কোণ দুটো বিপরীত দিকে, এই কোণগুলোকেই আমরা বলবো বিপ্রতীপ, বিপ্রতীপ কোণ, এটা বিপ্রতীপ কোণ।
আচ্ছা, এগুলো কি বিপ্রতীপ কোণ। এই এওসি এবং বিওডি পরস্পর বিপ্রতীপ কোণ, এওডি এবং বিওসি পরস্পর বিপ্রতীপ কোণ। এইভাবে একটা বিপ্রতীপ কোণ আমরা ধারণা দাঁড় করা। কিভাবে দাঁড় করালাম? যে দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে ছেদ বিন্দুতে উৎপন্ন যে চারটি কোণ, তাদের ভিতরে যে কোণ দুটি পরস্পর বিপরীত পাশে অবস্থিত তারা পরস্পর বিপ্রতীপ কোণ। এটা হচ্ছে আমাদের প্রথম ধারণা বিপ্রতীপ কোণ। এরপর আমরা আরেকটা ধারণা দেখি। এই বিপ্রতীপ কোণের ধারণা আরেকভাবে দাঁড় করানো যায়, সেটা কি? সেটা হচ্ছে আমরা ধরে নেই যে এ ও সি একটি কোণ, এখানে কি এ ও সি একটি কোণ, তাহলে ও এ আর ও সি হচ্ছে দুটো রশ্মি, ও এ ও সি। রশ্মি কি? রশ্মি হচ্ছে এমন একটি রেখার মতোই, কিন্তু এক পাশে প্রান্ত বিন্দু থাকবে আর এক পাশে চলমান হবে, এটা হচ্ছে রশ্মি। এখন আমরা এই রশ্মিকে আমরা বিপরীত দিকে বর্ধিত করব, অর্থাৎ ও এ এটাকে বিপরীত দিকে, অর্থাৎ এ ও বরাবর বর্ধিত করলাম, আর ও সি কে বর্ধিত করলাম। করাতে আমরা কোণ পেলাম, আমরা ধরে নিই এটা হচ্ছে ডি আর এটা হচ্ছে ই, আমরা কোণ পেলাম হচ্ছে ডিওই। তাহলে এও কে বর্ধিত করলাম ই বরাবর আর সিও কে বর্ধিত করলাম ডি বরাবর, এটাতে আমরা কোণ পেলাম হচ্ছে কোণ ডিওই। তাহলে এই ডিও ডিওই হবে, এই ডিওই এই কোণটা হবে এওসি এর কোণ, এওসি এর বিপরীত কোণ, এওসি এর বিপরীত কোণ হচ্ছে কোণ ডিওই। এটা হচ্ছে আরেকটি ধারণা, এটা হলো আমরা ধারণা দ্বিতীয় ধারণা বলবো। দ্বিতীয় ধারণাটা কি হলো? যে একটি কোণ আমরা রশ্মিগুলোকে বিপরীত দিকে বর্ধিত করলাম, তাতে যে কোণটা উৎপন্ন হলো সেটা হচ্ছে এই কোণের বিপরীত কোণ। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধারণা। এমনি ভাবে আমরা দুই ভাবে বিপরীত কোণের ধারণাটা দাঁড় করাতে পারি। এই তো গেল বিপরীত কোণের বিষয়টা। আর আজকে আমাদের যেটা প্রমাণের বিষয় সেটা হবে যে এই যে বিপরীত কোণগুলো এরা পরস্পর সমান, সেটা আমরা আজকে প্রমাণ শিখব যে পরস্পর বিপরীত কোণটা কি হবে, সমান হবে। অর্থাৎ কোণ এওসি আর কোণ ডিওই যেহেতু বিপরীত, সেক্ষেত্রে এওসি আর ডিওই সমান হবে। আমরা এখন সেটা প্রমাণটা শিখব।
আর এই প্রমাণটা আমরা করব হচ্ছে, আমরা গত ক্লাসে যে প্রমাণটা শিখলাম সেটা হচ্ছে কি শিখছি, যে এবি একটি রেখা, ও ধরে একটা নির্দিষ্ট বিন্দু, আর ওসি হচ্ছে আরেকটি রেখা, মিলিত হলো ও বিন্দুতে, হওয়াতে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হলো এওসি আর বিওসি, এই কোণ দুটি সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। আমরা এটা গত ক্লাসে এই প্রমাণটা শিখছি, সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণ। এই ধারণাটা আজকে আমরা ব্যবহার করব, বা ওই উপপাদ্যটা থেকে যে আমরা প্রমাণটা শিখলাম সেই বিষয়টা এখানে আজকে ব্যবহার হবে, এই জন্য আমরা একটু দেখে নিলাম বিষয়টা। তাহলে বিপরীত কোণ কি সেটাও জানলাম, এবং যে ধারণাটা এখানে ব্যবহার করা হবে সেটাও দেখলাম। এখন আমরা প্রমাণে চলে যাই। এখন সাধারণ নির্বাচন, আমরা জানি সাধারণ নির্বাচনটা হচ্ছে চিত্র নিরপেক্ষ বর্ণনা, অর্থাৎ চিত্রবিহীন বর্ণনা, মানে সাধারণভাবে যে বিষয়টা আমরা প্রমাণ করব সেটা সাধারণ ভাষায় লেখাটি হচ্ছে সাধারণ নির্বাচন। নির্বাচন দুটি রেখা ছেদ করলে দুটি রেখা ছেদ করলে ছেদ বিন্দুতে উৎপন্ন বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান। অর্থাৎ দুটি রেখা যদি পরস্পরকে ছেদ করে বা দুটি রেখা যদি ছেদ করে, ছেদ বিন্দুতে যে কোণগুলো উৎপন্ন হয় বা বিপরীত কোণগুলো উৎপন্ন হয় তারা কি হবে, সমান হবে। আমরা এই প্রমাণটা করব। এখন আমরা চিত্র এখানে এখানে হচ্ছে এবি আর সিডি ছেদ করলো ও বিন্দুতে।
মনে করি এবি, আর আমরা তো মনে হয় এটা জানি যে বিশেষ নির্বাচনটা আসলে কি। বিশেষ নির্বাচনটা হচ্ছে চিত্র নির্ভর বর্ণনা, অর্থাৎ আমরা যে প্রমাণের জন্য যে চিত্রটা আঁকছি সাধারণ নির্বাচন অনুসারে আমরা চিত্রটা আঁকবো, আর এই চিত্রের বর্ণনাটা এটা বর্ণনা থাকবে হচ্ছে বিশেষ নির্বাচনে, এবং কি প্রমাণ করতে হবে সেটাও এখানে উল্লেখ করা হবে। তো মনে করি এবি ও সিডি রেখা দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করায়, ছেদ করায় কি হয়েছে? চারটি কোণ উৎপন্ন হয়েছে। চারটি কোণ কি কি? কোণ এওডি, কোণ বিওডি, আর হচ্ছে কোণ বিওসি এবং কোণ, আমরা কি কি কোণ পেলাম? এওডি পেলাম, বিওডি পেলাম, বিওসি পেলাম এবং এওসি, এবং কোণ এওসি উৎপন্ন হলো। তাই আমরা চারটি কোণ উৎপন্ন হলো। আর চারটি কোণের মধ্যে যে বিপরীত কোণগুলো তারা কি হবে? পরস্পর সমান হবে, সেটা আমরা প্রমাণ করব। আর বিপরীত কোণ কি? বিপরীত কোণ হচ্ছে এওডি, বিপরীত কোণ হচ্ছে সিওবি। আর প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কোণ এওডি সমান বিপরীত কোণ বিওসি এবং কোণ এওসি সমান বিপরীত এওসি বিপরীত কি? বিওডি, বিওডি। এটা আমরা প্রমাণ করব। আমরা এখন কি প্রমাণ করব যে এওডি আর বিওসি যে বিপরীত কোণ, এই কোণ দুটি সমান, আর এওডি আর বিওসি বিপরীত কোণ এরা সমান, এবং এওসি আর বিওডি বিপরীত কোণ এরা হচ্ছে সমান। এটা এখন আমরা প্রমাণ করব।
এখন আর এখানে ব্যাপারটা হচ্ছে আমরা গত প্রমাণে দেখছি যে অঙ্কনের একটা বিষয় ছিল, কিন্তু এই প্রমাণে অঙ্কনের কোনো বিষয় নাই। অর্থাৎ এটা প্রমাণ করতে গেলে আমরা যে আজকে যে প্রমাণটা করব, এই প্রমাণ করতে যে নতুন আর কোনো কিছু আঁকতে হবে না। আমরা সাধারণ নির্বাচন হিসেবে যে চিত্রটা হয়ে গেছে সেটা আমাদের জন্য যথেষ্ট প্রমাণটা করার জন্য। এখন আমরা প্রমাণে চলে আসি। প্রমাণ এখন আমরা দেখি ওসি ওসি এবি কে ও বিন্দুতে মিলিত হয়। দেখি এবি, এখন আমরা প্রমাণ সুবিধার্থে এটা যদি মিশাই দিই, এই মিশাই দিলাম নাই, ধরে নিলাম যে এই রেখার অংশটুকু নাই, তাহলে এখানে কি হচ্ছে ওসি রেখা এবি এর সাথে ও বিন্দুতে মিলিত হয়। আমরা এখন লিখতে পারি ওসি এবি কে ও বিন্দুতে সেট করে, ও বিন্দুতে সেট করে, বা ও বিন্দুতে ওসি এবি কে ও বিন্দুতে সেট করে। তাহলে অতএব অতএব কি হবে যে কোণ এওসি যোগ কোণ বিওসি দুই সমকোণ, এটা লেখা যায়। তাহলে কি হচ্ছে এওসি আর বিওসি দুই সমকোণ, এই প্রমাণটা কিন্তু আমরা গত ক্লাসে করছি যে উৎপন্ন সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। এটা হচ্ছে আমাদের এক নম্বর। এখন আমরা দেখি, এটা এখন আমরা বাড়াই দিলাম। এখন আমরা কি দেখতে পারবো পারবো যে যদি এটা হয়, এখন আমরা কি এটা দেখাতে পারবো যে এ ও ও বিন্দুতে সিডির সাথে মিলিত হয়েছে বা সেট করছে? হ্যাঁ, লেখা আছে। এখন আমরা লিখতে পারি ও এ সিডি কে ও বিন্দুতে সেট করে, ও বিন্দুতে সেট করে। ও বিন্দুতে সেট করাতে কি হলো, এওডি আর এওসি, এওডি যোগ এওসি সমান সমান দুই সমকোণ।
এই এই দুটো যে সন্নিহিত কোণ, এই কোণ দুটোর সমষ্টি দুই সমকোণ, এটা হচ্ছে দুই নম্বর। এখন এটা আমরা বাড়ায় দিলাম। তাহলে আমরা কি পেলাম? এক নম্বর সমীকরণ পেলাম এবং দুই পেলাম। এখন একটা বিষয় খেয়াল করে দেখি যে এক নম্বর সমীকরণে কি দেখা যাচ্ছে, যে কোণ এওসি আর কোণ বিওসি এই দুটি কোণের সমষ্টি দুই সমকোণ। আর দুই নম্বর সমীকরণে কি পেলাম, যে কোণ এওডি আর কোণ এওসি এই দুটি কোণের সমষ্টিও দুই সমকোণ। যেহেতু প্রতি ক্ষেত্রে সমষ্টি দুই সমকোণ, আমরা এক আর দুই থেকে কি সিদ্ধান্ত দিতে পারি? এখন এক ও দুই নং হতে আমরা অনায়াসে লিখতে পারি যে এই কোণ দুটি সমষ্টি এই কোণ দুটি সমষ্টির সমান। লিখতে পারি কোণ এওসি যোগ কোণ বিওসি সমান কোণ এওডি যোগ কোণ এওসি। এটা আমরা তো খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারি। আচ্ছা, নিলাম। এখন একটা বিষয় খেয়াল করি আমরা, এই বাম পক্ষে কোণ এওসি বিদ্যমান এবং ডান পক্ষ কোণ এওসি বিদ্যমান। বাম এবং ডান উভয় পক্ষে কিন্তু কোণ এওসি আছে। যেহেতু উভয় পক্ষে কোণ এওসি আছে এবং কোণ দুটির মান তো একই হবে, যদি একই কোণ, আমরা তাহলে কি করতে পারি, এই দুটো কোণ যদি দুই পাশ থেকে আমরা বাদ দিতে পারি। বাদ দিলে আমাদের সমীকরণ মানে কোনো পরিবর্তন হচ্ছে না, সমান সমান মান উভয় পক্ষ থেকে বাদ দিলাম। বাদ দেওয়াতে কি হবে, অতএব কোণ বিওসি সমান সমান কোণ এওডি। আমরা বিওসি সমান এওডি পেলাম। এখন আমরা দেখি এই যে আমাদের প্রথম প্রমাণটা কিন্তু হয়ে গেছে। এই যে এওডি আর বিওসি এরা বিপরীত ছিল এবং প্রমাণ করতে হতো সমান, আমরা প্রমাণ করে ফেললাম। অর্থাৎ বিওসি সমান এওডি, এই দুটি বিপরীত কোণ পরস্পর সমান প্রমাণ হয়ে গেল। এখন যদি আমরা এই প্রমাণটা আমরা যেভাবে করলাম তারই ধারাবাহিকতায় বা সেটার মতো করেই আমরা এখন কিন্তু খুব সহজে প্রমাণ করতে পারবো যে কোণ এওসি আর কোণ বিওডি সমান। আমরা অনুরূপভাবে প্রমাণটা করে ফেলতে পারবো।
এখন আমরা আমাদের দ্বিতীয় প্রমাণটা করে ফেলি। দ্বিতীয় প্রমাণটা কি, যে কোণ এওসি আর কোণ বিওডি সমান, আমরা এখন এটা প্রমাণ করব। আমরা তো অলরেডি প্রমাণ করে ফেলছি এওডি আর বিওসি সমান, এখন প্রমাণ করব এওসি আর বিওডি। এখন এই প্রমাণটা করতে গেলে আমরা কিভাবে প্রমাণ করব, আমরা প্রথমে ধরে নিচ্ছি যে ওবি, আমরা কি ধরে নিব, ওবি। ওবি যদি ধরে নেই, আচ্ছা আমরা আগের মতো করে এটা যদি মিশাই দেই, খেয়াল করি মিশাই দিলাম, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে ওবি সিডি কে ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। তাহলে অতএব কোণ বিওডি যোগ কোণ বিওসি সমান সমান দুই সমকোণ। বিওডি আর বিওসি হচ্ছে কি দুই সমকোণ। এখন এটা আমরা করে দিলাম। এরপর আমরা কি করতে পারি, আমরা যদি এই অংশটুকু বাদ দিই প্রমাণের সুবিধার্থে, তাহলে আমরা কি লিখতে পারি যে ওসি ওসি এবি কে ও বিন্দুতে ছেদ করে, সুতরাং কোণ এওসি আর কোণ বিওসি। আচ্ছা আমরা এখন লিখি ওসি এবি কে ও বিন্দুতে ছেদ করে, অতএব কোণ এওসি যোগ কোণ বিওসি সমান সমান দুই সমান। এটা হচ্ছে, আচ্ছা আমরা এটা বোঝার সুবিধার্থে তিন নম্বর আর এটাতে চার নম্বর ব্যবহার করি। যেহেতু আমরা ওই সমীকরণ দুটোতে এক এবং দুই ব্যবহার করছি, তাহলে এটাতে দিলাম তিন, এটাতে দিলাম আমরা চার। আচ্ছা এটা হলো। এখন আমরা যে তিন নম্বর সমীকরণটা পেলাম আর এখানে পেলাম হচ্ছে চার নম্বর সমীকরণ। এখন তিন আর চার এক আর দুইয়ের মধ্যে অবস্থা হয়ে গেছে যে বিওডি এবং বিওসি কোণের সমষ্টি দুই সমকোণ, আর কোণ এওসি আর বিওসি কোণের সমষ্টি দুই সমকোণ। এখন আমরা লিখতে পারি তিন ও চার নং হতে কোণ বিওডি যোগ কোণ বিওসি সমান সমান কোণ এওসি যোগ কোণ বিওসি লিখলাম। আর উভয় পক্ষ থেকে আমরা খেয়াল করি কোণ বিওসি এবং কোণ বিওসি, উভয় পক্ষে কোণ বিওসি বিদ্যমান। উভয় পক্ষে যেহেতু কোণ বিওসি বিদ্যমান, তাহলে উভয় পক্ষ থেকে আমরা কোণ বিওসি বাদ দিতে পারি। তাহলে অতএব কোণ বিওডি সমান সমান কোণ এওসি আমাদের প্রমাণ। এখন আমরা দেখি, হ্যাঁ আমার দ্বিতীয়টা প্রমাণ হয়ে গেছে, কোণ এওসি সমান কোণ বিওডি। আমরা যে দুই জোড়া দুই জোড়া যে বিপরীত কোণ উৎপন্ন হয়েছে বা চারটি বিপরীত কোণ উৎপন্ন, যে বিপরীত কোণগুলো যে পরস্পর সমান সেটা আমরা প্রমাণ করলাম। দুই ধাপেই আমরা প্রমাণ করলাম। প্রথম ধাপে এক জোড়া বিপরীত কোণ সমান প্রমাণ করলাম, দ্বিতীয় ধাপে একই রকম ভাবে হুবহু একই রকম ভাবে বা অনুরূপভাবে আমরা প্রমাণ করলাম। এই হচ্ছে আজকের উপপাদ্যের আমাদের প্রমাণ। তো আজ এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার আমরা নতুন একটা উপপাদ্যের প্রমাণ শিখব। তো ধন্যবাদ আজকে তোমাদের সবাইকে।